নূতন চটি দুর্গা মন্দিরের কাছে এসেছি বন্ধুরা, দেখুন। খুব সুন্দর জায়গা দেখুন। নূতন চটি দুর্গা মন্দির আছে, SBI bank আছে। এই মন্দিরের মাঝে মাঝে আসি, খুব ভালো লাগে আসতে, এলে মনটা ভীষণ ভালো লাগে। এই যে মন্দির, সন্ধ্যা আরতি হয়ে গেছে, খুব ভালো লাগে এই মন্দিরে আসি। খুব সুন্দর মন্দির দেখুন বন্ধুরা, কি ভালো লাগে। সন্ধ্যা আরতি হয়, দৈনিক পুজো হয়, নিত্য সেবা হয়, পুজো হয় এই মন্দিরে। কি ভালো লাগে, মনটা খুব। দেখছেন বন্ধুরা কি সুন্দর, কতটা ভালো জায়গাতে এসেছি দেখুন। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে। ফুলের গাছগুলো দেখুন, খুব সুন্দর যত্ন করে বসানো হয়েছে, প্রচুর যত্ন পায় গাছগুলো। গাছগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, সাজানো তো গাছগুলো একদম যত্ন করে এখানে সবাই। গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে, দুদিকে আছে, দু সাইডে আছে গাছগুলো, দারুণ লাগছে দেখতে। প্রচুর যত্ন করে তো এনারা, তাই কি সুন্দর লাগছে বলুন। চলুন ওই দিকের গাছগুলো দেখি। এই যে দুদিকেই আছে গাছগুলো, দেখুন কি ভালো লাগছে দেখুন গাছগুলো দুদিকেই আছে, খুব সুন্দর সাজানো, সাজানো ফুলের বাগান একদম। কি ভালো লাগছে বলুন দেখতে। এই যে লাইট আছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে তাই দেখতে।
নতুন চটি দূর্গা মন্দির, SBI bank আছে, হাবিব আছে, পিসি চন্দ্র জুয়েলার্স আছে। এই যে গেট, দুটো বড় বড় গেট আছে, তিনটে গেট আছে, বড় বড় গেট তিনটে আছে।